খেতে না চাইলে বাবা মায়ের চিন্তা হওয়া স্বাভাবিক। শিশুদের এই খাদ্যে অনীহার, লস অফ অ্যাপিটাইট সমস্যাটি প্রায়শই দেখা যায়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এটি বড় কোনো সমস্যার কারণ নয়, বরং কিছু সাধারণ কারণ ও কৌশলের মাধ্যমে এর সমাধান করা সম্ভব। সোনামণি খেতে না চাওয়ার সম্ভাব্য কারণসমূহ। স্বাভাবিক বৃদ্ধির গতি হ্রাস। এক বছর বয়সের পর থেকে শিশুর বৃদ্ধির গতি কিছুটা কমে আসে, ফলে তাদের ক্যালোরির প্রয়োজনও কমে যায়। এই কারণে তারা আগের মতো বেশি খেতে চায় না। অসুস্থতা, সর্দি, কাশি, জ্বর, পেটে ব্যথা, দাঁত ওঠা বা অন্য কোনো সাধারণ অসুস্থতার কারণে শিশুর খাওয়ার রুচি কমে যেতে পারে। খাবার পরিবেশন, খাবার দেখতে বা গন্ধ ভালো না লাগলে অথবা খাবার পরিবেশনের পদ্ধতি আকর্ষণীয় না হলে শিশু খেতে নাও চাইতে পারে। মনোযোগের অভাব, খেলার সময় বা অন্য কোনো কাজে মনোযোগ থাকলে শিশু খাওয়ার সময় অমনোযোগী হতে পারে। খাবারের সময়সূচি, যদি শিশু খাওয়ার সময় ঠিক আগে অতিরিক্ত স্ন্যাক্স বা দুধ খায়, তাহলে মূল খাবারের সময় তার ক্ষুধা থাকে। স্বাধীনতার আকাঙ্ক্ষা, শিশু যদি নিজে খেতে চায় কিন্তু তাকে জোর করে খাইয়ে দেওয়া হয়, তবে তার খাবারে অনীহা আসতে পারে। আপনার করণীয় ও কার্যকরী টিপস। সোনামণিকে খাওয়ানোর সময় কিছু কৌশল অবলম্বন করলে এই সমস্যা অনেকটাই দূর করা যেতে পারে। এক, সঠিক পরিবেশ ও সময় নির্ধারণ। নির্দিষ্ট সময়সূচি, প্রতিদিন একটি নির্দিষ্ট সময় খাবার পরিবেশন করুন। এতে শিশুর একটি খাওয়ার রুটিন তৈরি হবে। আকর্ষণীয় পরিবেশন, খাবারটি দেখতে রঙিন ও আকর্ষণীয় করে তুলুন। সবজি বা ফল দিয়ে মজার আকার তৈরি করতে পারেন। শান্ত পরিবেশ, খাওয়ানোর সময় টিভি, মোবাইল বা অন্যান্য মনোযোগ বিঘ্নকারী জিনিস দূরে রাখুন। দুই, খাবারের প্রকারভেদ ও পরিমাণ। ছোট ও ঘন ঘন খাবার, একবারে বেশি খাবার না দিয়ে কম পরিমাণে কিন্তু ঘন ঘন দিন। শিশুর পেটের আকার ছোট, তাই তারা অল্প খেলেই পেট ভরে যায়। নতুন খাবার, নতুন খাবার দেওয়ার সময় পুরনো ও পরিচিত খাবারের সাথে মিশিয়ে দিন। জোর না করে ধীরে ধীরে নতুন স্বাদের সাথে পরিচয় করান। খাবারের বিকল্প, শিশু যদি কোনো একটি খাবার একেবারেই না খেতে চায়, তবে জোর করবেন না, বরং একই পুষ্টিগুণ সম্পন্ন অন্য কোনো বিকল্প খাবার দিন। তিন, খাওয়ানোর পদ্ধতি। স্বাধীনভাবে খেতে দিন। আপনার সোনামণিকে নিজেই খেতে উৎসাহিত করুন। এতে করে তার খাবারের প্রতি আগ্রহ বাড়বে। জোর করবেন না। খাবারের জন্য কখনোই জোর করবেন না বা শাস্তি দেবেন না। এতে খাবার খাওয়ার বিষয়টি শিশুর কাছে একটি নেতিবাচক অভিজ্ঞতা হয়ে দাঁড়াতে পারে। নিয়ম মেনে খাওয়ানো, রেসপন্সিভ ফিডিং। শিশু যখন ক্ষুধা দেখাবে বা খেতে চাইবে তখনই খাবার দিন এবং সে যখন ইঙ্গিত দেবে যে তার পেট ভরে গেছে, তখন খাওয়ানো বন্ধ করুন।
চার, স্বাস্থ্য ও অন্যান্য দিক। শারীরিক সুস্থতা। যদি শিশু দীর্ঘ সময় ধরে খেতে না চায় বা তার ওজন কমে যেতে থাকে, তবে অবশ্যই একজন শিশুরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। ডাক্তার শারীরিক অসুস্থতার কারণ খুঁজে বের করতে পারবেন।
তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন এক বিষয় নিয়ে। ধন্যবাদ।